আমরা কিছু নম্বর সংগ্রহ করেছিলাম হোয়াটসঅ্যাপ সেন্ডার থেকে এবং সেগ্রিগেট করেছিলাম। এই নম্বরগুলো এখন আমি কিভাবে মোবাইলের মাধ্যমে মোবাইলে কিভাবে প্রবেশ করাবো সেটা ইমেলের মাধ্যমে সেটাই এখন দেখাবো। এখানে এক অনেকগুলো নাম্বার রয়েছে, প্রায় তিন হাজার ছয়শো পনেরোটি নম্বর। এই তিন হাজার ছয়শো পনেরোটি নম্বর আমি এখন জিমেইলে প্রবেশ করাবো এবং জিমেল থেকে কিভাবে মোবাইলের মাধ্যমে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করব সেটারই পূর্ব প্রস্তুতি নিচ্ছি। তো এর জন্য আমি প্রথম আমার নির্ধারিত জিমেইল অ্যাকাউন্টে প্রবেশ করলাম। সেখানে গিয়ে আমি নাম অংশটুকুতে সার্চ করলাম। এই নামের এই অংশটুকুতে যাওয়ার পরে আমি দেখতে পাচ্ছি উপরে ক্রিয়েট কন্ট্যাক্ট নামের এই অংশটুকু এসে গেছে। তো তার আগে আমি জানি যে কোথায় যেতে হবে, এটা আপনাদেরকে বলতে হবে। সেটা হচ্ছে এখানে নাইন ডট যা আছে, এই নাইন ডটের মধ্যে প্রবেশ করলেই আপনারা এই কন্ট্যাক্ট নম্বরটি পেয়ে যাবেন। এর এই কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে আবারও আমরা আগের মতো প্রবেশ করে দেখিয়ে দিচ্ছি। এবং তার আগে আরও একটি কথা বলে রাখি, আপনাদের একাধিক জিমেল নাম্বার থাকতে পারে। যদি একাধিক জিমেল নাম্বার থেকে থাকে আমার মতো, আমার এখানে আরও দুটি রয়েছে, তাহলে আপনাদের মনে রাখতে হবে যে অ্যাকাউন্টে আপনি অন করে কাজ করবেন ঠিক সেই অ্যাকাউন্ট অন রেখেই আপনি মোবাইলের কাজ করবেন, আদারওয়াইজ আপনার এটা কিন্তু সেট আপ হবে না। তো আমি চাচ্ছি যে আমার যে মেইলটা এখন অন আছে আমি এই মেলের মধ্যেই প্রবেশ করব। কন্ট্যাক্টে প্রবেশ করার পরে দেখুন এখানে উপরের অংশটুকুতে আমরা যাব, সেটা হচ্ছে কি যে ক্রিয়েট কন্ট্যাক্ট। এই ক্রিয়েট কন্ট্যাক্টে আমরা ক্লিক করব। এখানে ক্রিয়েট কন্ট্যাক্টে ক্লিক করার পরে আমরা যে দুটি অংশ পাবো তার মধ্যে প্রথম অংশ ক্রিয়েট কন্ট্যাক্ট আর একটা মাল্টিপল। তো আমি এখন আপাতত এই ক্রিয়েট কন্ট্যাক্টের এই প্রথম অংশটুকু নিয়েই কাজ করব। তার আগে বলে রাখি যে এর মধ্যে প্রবেশ করলে কেমন ধরনের ফেজ চলে আসে, যেমন এই যে এই ধরনের ফেজ চলে আসলে ইন্টারফেস, এই ইন্টারফেসেই ঢুকে আমাদের কাজ করতে হবে। আর আরেকটি বিষয়, দুই নাম্বারটা দেখুন, তার ইন্টারফেসটা এইরকম। তো আমি সময় পেলে এই দ্বিতীয় অংশটুকু আমি কিভাবে কাজ করব সেটা আপনাদের দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো যেহেতু আমার এই প্রথম অংশটুকু প্রাধান্য, এখানে কিন্তু ইম্পোর্টও করতে পারবেন। ইম্পর্টেন্ট অপশনটুকু এক জায়গাতে আছে যদি দ্বিতীয় অংশ নিয়ে কাজ করেন। তা আমি প্রথম অংশের মধ্যে প্রবেশ করলাম এবং এখানে প্রথমে নাম চাচ্ছে, আমি একটা নাম দিয়ে দিলাম, আমারই নাম দিয়ে দিলাম এবং কোম্পানির নাম দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম। এখানে আমার জিমেল দেওয়ার দরকার নাই, কারণ আমি যে জিমেলের মধ্যে ঢুকে কাজ করছি এটাই তারা অটোমেটিক নিয়ে নেবে। তো এই জায়গাতে আমরা এখন মোবাইল নম্বরটুকু প্রবেশ করাবো। আমি বিজনেস অ্যাকাউন্টের এই নাম্বারটি ব্যবহার করেছি, তাই এই নম্বরটি আমি প্রবেশ করালাম, কারণ আমার যে ইন্টেন্টিভ নাম্বারগুলো আছে সেগুলো এতেই আমি যোগ দিব, এই জন্য আমি এটা দিয়েই আমি খুলে ফেললাম। এটা দিয়ে যখন আমি খোলার চেষ্টা করলাম বা খুললাম, আমার এইরকম নাম এসে গেল। আর এখন আমি যেটা করব, এই যে এই অংশটুকুতে প্রবেশ করব, অর্থাৎ ডান দিকে ক্লিক করলে আমার থ্রি ডট অপশান আসবে, যে থ্রি ডট অপশান। এই থ্রি ডট অপশানের মধ্যে প্রবেশ করব। থ্রি ডট এখানে দেখতে পাবো চারটি অংশ। এই চারটি অংশের মধ্যে আমার এক্সপোর্ট অংশটুকুই কাজে লাগাবো, অন্যগুলো নয়। আমি এখন দেখব যে এখানেও তিনটি অংশ, এই তিনটি অংশের মধ্যে আমার গুগল সিএসভি ফাইল, অন্যগুলোর ফাংশন আমি জানি, কিন্তু এটা দীর্ঘ হবে বলে আপাতত বলছি না। তো আমি প্রথমে এই গুগল সিএসভিতে ক্লিক করে দেওয়ার পরে আমার যে অংশটুকু চলে আসবে, দেখুন এই যে নামের এই অংশটুকু কন্ট্যাক্ট চলে আসলো। এই কন্ট্যাক্ট অংশটুকু আসলো, এটা হলো আমাদের সিএসভি ফাইলের মূল ফরম্যাট। এই ফরম্যাটে অনেক কিছুই আছে। তো প্রথমে নাম এবং সর্বশেষে আমরা দেখব কন্ট্যাক্ট নাম্বার। মাঝখানে যেগুলো রয়েছে এগুলো আমি কখনোই কাটবো না, কারণ কাটলে এই ফরম্যাটটি নষ্ট হয়ে যাবে। আর সিএসভি ফাইলের ধর্ম হলো যদি তা হয়ে যায় তাহলে হবে না। অর্থাৎ আমি বামে নামের অংশটুকু এবং ডানে নাম্বারের অংশটুকু এখন আমি নাম্বার বসাবো। এখন দেখুন, এখন এই মোবাইল নম্বরের জায়গাতে আমি যে জায়গাতে সেপারেট করে রেখেছি নম্বরগুলো, সেই নম্বরগুলো আমি এখন সেভ করে নেব, অর্থাৎ কপি করে নেব। তো আমি হোল ফাইলকে কপি করলাম, দেখা যাক এতে পেস্ট করা যায় কিনা আমার আগে থাকা নাম্বারের নিচে। আমি এখানে চেষ্টা করছি আমার এই নাম্বারের নিচে সেটা করার, পেস্ট করার জন্য। আমি পেস্ট করার চেষ্টা করছি, পেস্ট হবে না আমি জানি, কারণ যেহেতু এখানে সব ফাইল নিয়েছে। আমি শুধু নাম্বারটুকু সিলেক্ট করে এখানে কপি করলাম। এই ছত্রিশশো পনেরোটি নাম্বার আমি কপি করলাম। কপি করার পরে এই নম্বরটুকু আমি এখন প্রবেশ করাবো বা ওখানে পেস্ট করাবো। আমি এই জন্য আবারও চলে যাচ্ছি সেই আমার সিএসভি ফাইলে। সিএসভি ফাইলে এসে আমি এখানে পেস্ট করে দিলাম, সুন্দরভাবে পেস্ট হয়ে গেল। এখন আমি জানি না এই নম্বরগুলো কার, কার কি নাম, কারণ আমি হোয়াটসঅ্যাপ সেন্ডার দিয়ে আমি এটাকে গুগল গ্রুপ থেকে নিয়েছি, এই জন্য আমি এখানে দিব WhatsApp number one two three four five like that. আমি এইভাবে দিয়ে দিয়ে এই ছত্রিশশো পনেরোটি নম্বরকেই আমি আইডেন্টিফাই করব। আমি এইভাবেই যাব, এখানে স্ক্রল বার দিয়ে ডাউন করব। ডাউন করলে দেখুন আমার এই নম্বরগুলো যতদূর পর্যন্ত যাব সিরিয়ালি ততদূর পর্যন্ত নম্বরগুলো কাউন্ট হবে। আমি চাচ্ছি এক থেকে শুরু করে ছত্রিশশো পনেরোটি নম্বরকেই আমি এক গ্রুপে নিয়ে আসবো সিরিয়ালি। আমি অলরেডি তা করতে পেরেছি এবং এই যে দেখুন এই সমান পর্যায়ে এনেছি। এখন যেটা করব, এই ফাইলটি আমি এখন সেভ করব। সেভ করার জন্য ঠিক বামের এই সেভ এই অংশটুকু ফাইলে যা প্রবেশ করব, যেখানে ফাইল সেভ এবং সেভ অ্যাজ এই দুটি অংশ পাবো। আমি সেভ অ্যাজ অংশতে ক্লিক করব। কেন সেভ অ্যাজ অংশ দিলে নাম চেঞ্জ করা সহজ হয়। আর এটা করার পরে আমাদের এই ধরনের কন্ট্যাক্ট আসলো এবং নিচে সিএসভি সামথিং আসলো। নিচের অংশটুকু কখনোই আমি টাচ করব না, আমি উপরের অংশটুকুতে চেঞ্জ করব। এখানে কন্ট্যাক্ট সিএসভি লিখে দেব। আর এটা সেভ করব কোথায়? আমি ডেস্কটপে, আমাদের সুবিধার্থে। এই জন্য আমি ডেস্কটপে প্রবেশ করব, ডেস্কটপে গিয়ে এটা সেভ করে দেব। এই জন্য ডেস্কটপে আমি সেভ করার জন্য চেষ্টা করছি, দেখা যাক। আমি এখানে প্রবেশ করলাম, চেষ্টা করছি, কিন্তু আচ্ছা এসেই যাবে। তারপর আমরা ডেস্কটপে, যে ডেস্কটপে আমরা চলে গেলাম, ডেস্কটপে গিয়ে আমরা এটা সিলেক্ট করে দিলাম। এখন আমি এই অংশটুকুতে যদি সেভ ক্লিক করে দিই তাহলে দেখা যাবে যে এইটা ডেস্কটপে সেভ হয়ে গিয়েছে। আমি সেভ করে দিলাম। এটা দেখুন, এখন ইয়েস দিলে দিতে পারেন, না দিলেও কেটে দিতে পারেন। এটা আমরা আসল জায়গাতে গিয়েই পাবো ইনশাল্লাহ। এটা দেখুন আমরা এই যে এখানে পেয়ে যাচ্ছি এই অংশটুকু, এইটাই এখন আমরা ফাইলটাকে সেভ করেছি। এই ফাইলটা এখন আমি কি করব, আমার জিমেইল অ্যাকাউন্টে ইম্পোর্ট করব। ইম্পোর্ট করব এমনভাবে যেন যে জিমেল দিয়ে আমি কাজ করছি ঠিক সেই জিমেলেই। যদি জিমেল ডিফারেন্ট করেন তাহলে ঝামেলা হয়ে যাবে। আবার যে জিমেল দিয়ে কাজ করছেন এই জিমেল লগ ইন থাকতে হবে আপনার সেই মোবাইলে, তাছাড়া কিন্তু কাজ করতে পারবেন না। তো আমি ধীরে ধীরে বুঝিয়ে দেব স্পষ্ট করে, আপনাদের যাতে কোনো সমস্যা না হয়। এখন আমি জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করলাম এবং এই ইম্পোর্ট অপশানে আমি ক্লিক করব। এই ইম্পোর্ট অপশানে ক্লিক করার পরে আমি সিলেক্ট ফাইল নামের একটি অপশান পেয়ে যাব। এই সিলেক্ট ফাইল নামের এই অপশানে আমি ক্লিক করার পরে আমি আবার ডেস্কটপে প্রবেশ করলাম।
এই ডেস্কটপের যে অংশটুকুতে ফাইলটা সেভ করা ছিল সেটাকে আমি ইম্পোর্ট করব। এখন ইম্পোর্ট অংশটুকুতে এখন ক্লিক করব। ইম্পোর্ট অংশটুকুতে ক্লিক করার পরে ধীরে ধীরে আপলোডে যাবে এবং এই আপলোড হতে একটু সময় লাগবে, যেহেতু এখানে তিন হাজার ছয়শো পনেরোটি নম্বর রয়েছে, অনেক বড় ফাইল। এই যে অলরেডি হয়ে গিয়েছে। এখন এই নম্বরগুলোই আমি পেয়ে গেছি। এখন যদি আমি মোবাইল অন করি তাহলে এগুলোই পেয়ে যাব, সেটাই দেখতে থাকুন। এবং পরবর্তী যে দ্বিতীয় অংশ নিয়ে কাজ সেটাও এখন দেখুন। আমরা এখন দেখব কিভাবে মাল্টিপল নাম্বার অ্যাড করা যায়। এই জন্য আমরা আবার জিমেলে প্রবেশ করে এই নাইন ডটের মধ্যে ক্লিক করব। ক্লিক করে এখানে কন্ট্যাক্ট নাম্বারে আবারও আমরা প্রবেশ করব ঠিক আগের মতো করেই, এবং এখানে যে ক্রিয়েট নাম্বার কন্ট্যাক্টে ক্লিক করব। ক্রিয়েট কন্ট্যাক্ট নাম্বারে ক্লিক করার পরে দুটি অংশের প্রথম অংশ করেছি, এবারে দ্বিতীয় অংশে আমরা প্রবেশ করব। এখানে দেখুন প্রবেশ করার পর এখানে নাম চাচ্ছে এবং জিমেল নাম্বার চাচ্ছে বা বোধ চাচ্ছে, যে কোনো একটা দিলে হবে অথবা বোধ দিলেও চলবে। আর এইভাবে আমি প্রথমে আমার নামটা দিয়ে দিলাম। নাম দেওয়ার পরে আমি সেখানে জিমেল নাম্বার দেওয়ার চেষ্টা করব। জিমেল নাম্বার দিয়ে দিব। এখানে কিন্তু এই ক্যান্সেলের সামনে যে কন্ট্যাক্ট এই অংশটুকু এখনও অ্যালাইভ হয়নি, যার জন্য এখানে চাচ্ছে তারা একটি জিমেল অ্যাকাউন্ট। আমি একটি জিমেল অ্যাকাউন্টে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার ঠিক সঙ্গে সঙ্গেই দেখুন এখানে অ্যালাইভ হয়ে যাবে। আমার এই জিমেল নাম্বারটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখুন এখন এখানে অ্যালাইভ, এই অংশটুকুতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে এখানে একটি ক্রিয়েট হয়ে গেল এই নাম্বারটা। দেখুন আগে যে নাম্বারটা সেটা লাল কালারের, পরের অংশটুকু একটু গ্রিন কালারের হয়েছে। তো এই অংশটুকুতে আমি ক্লিক করে তার এই যে থ্রি ডট, এই থ্রি ডটের মধ্যে ক্লিক করলে এখানে কয়েকটা অংশের মধ্যে আমরা পাবো এক্সপোর্ট। তো আমরা এখান থেকে এই যে সিএসভি ফাইলটাকে আমরা গুগল যে সিএসভি ফাইল এটাকে এক্সপোর্ট করব। এইটাকে যখন আমরা এক্সপোর্ট করছি ঠিক আগের মতো করে সেটা এক জায়গাতে যা সেভ হবে এবং সেটা সেভ হবে এই যে দেখা যাচ্ছে যে কন্ট্যাক্ট ব্র্যাকেট দিয়ে ওয়ান, তার মানে আগে কন্ট্যাক্ট ছিল, এখন ব্র্যাকেট দিয়ে ওয়ান দেওয়া হয়েছে। তো এইটা এখন কি করব আমরা, এইটা যেহেতু কন্ট্যাক্ট আসছে এই নাম্বারটা এই যে এইভাবে সেভ হয়ে গেল। এখন দেখুন এখানে ঠিক গুগল ফর্ম যেমনটা আগের মতো ছিল, আগে ছিল, এখনও তাই ঠিক এমনই রয়েছে। এখানে মোবাইল নাম্বার, এখানে নাম রয়েছে, সব ঠিক থাকবে, খালি প্রসেসটা একটু ভিন্ন। এখন আমি এখানে মোবাইল নাম্বার ও এখানে বাম দিকে একটি কাল্পনিক নাম বা নাম দিয়ে দিয়ে আমরা এই ফাইলটিকে সেভ করলাম। আমি আর বেশি দূরে এগোতে চাচ্ছি না, ধরে নিলাম এটাই সেই ফাইল যেটা আগের মতো করেছিলাম। এখন আমরা এইটা কি করব, এইটা আমরা এখন ফাইলে গিয়ে সেভ করব। ফাইলে আমরা ক্লিক করলাম ঠিক আগের মতো। ফাইলে যখন ক্লিক করব ঠিক সেভ অ্যাজ অংশ থাকবে এবং সেভ অংশ থাকবে। আমরা সেভ অ্যাজ অংশটুকুতে ক্লিক করলাম এবং ক্লিক করার পরে সেভ অ্যাজ অংশটুকু ক্লিক করার পরে এই এইরকম একটা অংশ আসলো, কন্ট্যাক্ট এবং নিচে সিএসভি। সিএসভির নিচের অংশটুকু ঠিক ওই রকমই থাকবে, কিন্তু আমি উপরের অংশটুকু আগে যেহেতু সিএসভি দিয়েছিলাম এখনও সিএসভি দিলাম, কিন্তু ব্র্যাকেটে থাকলে ওয়ান, যাতে আমি এটাকে একটু ডিফারেন্সিয়েট করতে পারি। এইবার আমরা এইটাকে ডেস্কটপে সেভ করব। ডেস্কটপে সেভ করতে হলে আমাকে সরাসরি ডেস্কটপ অথবা এখান থেকে সার্চ দিয়ে বের করে নিতে হবে। তো আমি এখানে যে ক্লিক দিয়ে দিলাম, আমার এই ফাইলটি এখন ইএস দিয়ে দিলাম। আমার এই ফাইলটি সেভ অলরেডি হয়ে গেছে ডেস্কটপে। তো আমার এই ফাইল যেখানে সেভ হয়ে গেছে সেখানে আমি দেখাই আপনাদের, এই যে এই ফাইলটি সেভ হয়ে গিয়েছে এখানে। তো এই ফাইলটি এখন আমি ইম্পোর্ট করব। এই ফাইলটি আগের মতোই ইম্পোর্ট করব, ঠিক আবার যে জিমেল দিয়ে কাজ করেছি সেই জিমেলে গিয়ে, তবে আগের মতো না, এখন দুটি অংশে আপনারা কাজ করতে পারেন, একটা জিমেলের এই অংশের ইম্পোর্ট অথবা যে ক্রিয়েট কন্ট্যাক্ট আমরা আগে ক্লিক করেছিলাম, ক্রিয়েট কন্ট্যাক্ট, এই যে এই অংশটুকুর এই মাল্টিপল অংশটুকুতে প্রবেশ করব, এই যে এই অংশটুকু। এখানে দেখুন নিচে ইম্পোর্ট অপশনটুকু রয়েছে, আমরা এটার মাধ্যমে দিতে পারি অথবা এটার মাধ্যমে প্রবেশ ইম্পোর্ট করতে পারি। তো আমি চাচ্ছি যে এই অংশটুকুর মাধ্যমে আমি ইম্পোর্ট করব। আমি এখন ইম্পোর্ট করার জন্য এই যে ক্লিক করলাম, এখানে সিলেক্ট ফাইল চলে আসলো। সিলেক্ট ফাইল যখন চলে আসলো, ঠিক আমি যে অংশটুকু আগে সেভ করেছিলাম ওই অংশটুকু এখন আমি এখানে ওপেন করব, অর্থাৎ এখানে আমি ইনসার্ট করে নিয়ে চলে আসবো। এই যে ওপেনে ক্লিক দিয়ে দিলাম, এই ফাইলটি অলরেডি চলে এসেছে। আমরা এখানে ইম্পোর্ট কথাটি ক্লিক করে দিলাম। এখন দেখুন এই অংশটুকুতে এই যে চলে আসলো। এখন এই যেহেতু আমার একটা নাম্বারই ছিল সেহেতু এখানে একটা নাম্বার দেখাচ্ছে। এখানে যদি তিন হাজার চার হাজার নাম্বার থাকতো তাহলে।
এখন আমরা প্রথমে সেটিংস অপশানে প্রবেশ করব। সেটিংস অপশানে প্রবেশ করার পর আমরা আস্তে আস্তে খুঁজতে থাকব কোথায় গুগল অপশান রয়েছে। গুগল অপশানে আমরা ক্লিক করে দেব। গুগল অপশানে ক্লিক করে দিলে দেখুন এখানে অল, এই অল এই অপশানটুকুতে ক্লিক করে দেব। এই অপশানটুকুতে ক্লিক করে দিলে গুগল কন্ট্যাক্ট সিঙ্ক্রোনাইজ বলে একটি অপশানের খোঁজ করব আমরা, এবং সেখান থেকে ক্লিক করলে আমরা পেয়ে যাব এই ধরনের একটি ইন্টারফেস। এখানে আমরা দেখতে পাবো কানেক্টেড, এবং ক্লিক করার পরে যখন আমরা অ্যাক্টিভ করব তখন জিনিসটা ঠিক এইরকম দেখাবে, এইরকম দেখাবে, এই সাদা অংশটুকু ডান দিকে থাকবে। এরপরে আমরা চলে যাব কন্ট্যাক্ট অপশানে। কন্ট্যাক্ট অপশানে মোবাইলের ক্লিক করলে আমরা পেয়ে যাব আমাদের সেই সেভ করা নাম্বারগুলো। এই যে এইরকম এইরকম নাম্বারগুলো যখন পেয়ে যাব, এই নম্বরগুলো এখন আমরা দেখতে পাচ্ছি। তো আমরা কিভাবে যোগ দেব, হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে প্রবেশ করব। হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে প্রবেশ করলে এই নাম্বারগুলো পাওয়া যাবে এবং সেগুলো সিলেক্ট করে গ্রুপে অ্যাড দিয়ে দিলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যটিকে পূরণ করতে পারবো ইনশাআল্লাহ। এই যে দেখুন সর্বশেষে আমরা এই ফাইনাল তীর চিহ্নতে ক্লিক। তো আজকে এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।